আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, Rony News-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম। আজ শুক্রবার একুশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীবৃন্দ, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, ফিরে এলো তত্ত্বাবধায়ক সরকার, চতুর্দশ সংসদ নির্বাচনের সময় থেকে কার্যকর। শততম টেস্ট শতকেই রাঙালেন মুশফিক। উপদেষ্টা পরিষদের বৈঠকে সুপ্রিম কোর্ট সচিবালয়ে অধ্যাদেশ অনুমোদন। সরকারের নিয়ন্ত্রণমুক্ত হচ্ছে নিম্ন আদালতের বিচারকরা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত Sheikh Hasina ও কামালকে ফেরাতে আন্তর্জাতিক অপরাধ আদালতে অ্যাপ্রোচ করা যায় কিনা সেটা বিবেচনার জন্য অচিরেই সিদ্ধান্ত, বললেন আইন উপদেষ্টা। সংলাপে না ডাকা দলগুলোর ভোটে অংশ নিতে বাধা নেই। ইসির সংলাপে জোটের প্রতীক ও পোস্টার ব্যবহার তুলে দেয় তীব্র আপত্তি। কলম্বো সিকিউরিটি কনক্লেভের বৈঠকে খলিলুর রহমান, ঢাকা সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও হস্তক্ষেপ না করার নীতির পক্ষে। আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা আমাদের দায়িত্ব, বললেন অজিত দোভাল। এবার শেষের পাতা। নারীদের নিরাপত্তায় পাঁচ অগ্রাধিকারমূলক পদক্ষেপ নেবে বিএনপি, বললেন তারেক রহমান। রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে জাতিসংঘের প্রস্তাব গৃহীত। রোহিঙ্গাদের বোঝা বহন করা সম্ভব হচ্ছে না, জানালো bangladesh. জনগণ আস্থা না পেলে নির্বাচন গণতান্ত্রিক রূপ পায় না, বললেন দেবপ্রিয় ভট্টাচার্য। লালদিয়া ও পানগাঁওয়ে বিনিয়োগকারীরা পাবেন দশ বছর করমুক্ত সুবিধা। এই সুবিধা কোনো নতুন প্রণোদনা নয়, এটি সরকারের আগের আদেশ অনুযায়ী দেয়া হচ্ছে, জানালেন এনবিআর চেয়ারম্যান। চেনির শেষকৃত্যে অংশ নিলেন বুশ বাইডেন, নেই ট্রাম্প ভ্যান্স। ফের উত্তপ্ত নেপাল, ওলির সমর্থকদের সঙ্গে জেনজিদের সংঘর্ষ, কারফিউ। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। প্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক যুগান্তর পত্রিকা। আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, আপিল বিভাগের ঐতিহাসিক রায়, তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। চোদ্দ বছর আগে আপিল বিভাগের দেয়া রায়টি ত্রুটিপূর্ণ ছিল, এটি সম্পূর্ণরূপে বাতিল করা হলো, জানালেন আপিল বিভাগ।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে আওয়ামী লীগ। বাতিলের নির্দেশ হাসিনার বাস্তবায়নে চার বিচারপতি। রাজনৈতিক সংকটের মূলে এই ব্যবস্থা বাতিল। সংসদীয় কমিটির সুপারিশও বহাল রাখার পক্ষে ছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে চেয়েছিলেন অ্যাটর্নি জেনারেল। জোড়া শতকে চালকের আসনে bangladesh. ঢাকা টেস্ট। bangladesh প্রথম ইনিংস চারশো ছিয়াত্তর, আয়ারল্যান্ড প্রথম ইনিংস আটানব্বই বাই পাঁচ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বেশিরভাগ অ্যামিকাস কিউরি পক্ষে মত দিয়েছিলেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাড়ছে উদ্বেগ। নির্বাচনের আগে মব নিয়ন্ত্রণ বড় চ্যালেঞ্জ। দশ মাসে দেশে তিন হাজার তিনশো খুন, মবে একশো পঁয়ষট্টি এবং রাজনৈতিক সহিংসতায় ঝরেছে নব্বই প্রাণ। আক্রান্ত পাঁচশো একত্রিশ পুলিশ সদস্য। এবার শেষের পাতা। bangladesh এর এলডিসি উত্তরণ কতটা সঠিক? নানা চ্যালেঞ্জসহ বারো প্রশ্নের উত্তর খুঁজছে জাতিসংঘ। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে বৈঠক। জাতিসংঘের যে কোনো সিদ্ধান্তই মানবে সরকার। ছাত্র জনতার ওপর হামলাকারীরা গোপনে জামিন নিয়ে পলাতক। একশো পঁয়তাল্লিশ মামলার একটিও তদন্ত শেষ হয়নি। জুলাই আন্দোলনের আসামিও এনসিপির সদস্য। চট্টগ্রাম পনেরো লোহাগড়া সাতকানিয়া আংশিক আসন। জামায়াতের একক প্রার্থী, বিএনপির চারজন মাঠে। সুধীবৃন্দ, এই ছিল আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি উপকারী মনে হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।